আপনাকে টাকা দিব না, আপনি পারলে কিছু করেন।
এই গাড়ি থামা।
যদি গাড়ি না থামায় কি করবেন?
গাড়িটা থামাই কি করবো মানে? এই গাড়ি থামা, কি করবেন? ওই গাড়ি থামা।
এই গাড়ি থামাবো না আমি।
এই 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 এই।
আরে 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 গাড়ি পড়ে যাচ্ছে। আরে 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 কি হচ্ছে কি? ওমা, আরে আরে চোখের সামনে গাড়ি পড়ে, আরে সর্বনাশ করেছে, চোখের সামনে গাড়ি পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? খুবই খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ রে,
আরে কি হলো ওস্তাদ?
আরে গাড়ি তো নিচে পড়ে গেছে।
ওস্তাদ গাড়িটাকে তো এখন আর দেখা যাচ্ছে না।
কই কই, ওমা, আরে এই গাড়িটা তো তলায় গেছে মনে হচ্ছে। আরে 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 আল্লাহ।
আরে সামনের ট্রাকটার তো ওস্তাদ হয়েছিল চাকার নাট বল্টুগুলো একটু ঢিলা করে দিতে। হ্যাঁ, গাড়িতে তো কেউ নাই, গাড়িটা রেখে মনে হয় বৃষ্টির মধ্যে ওইদিকে গেছে। এই সুযোগটা কাজে লাগাই। কেউ আশেপাশে নাই তো? আর আশেপাশে থাকলেও সন্দেহ করবে না কেউ, আমি তো এই ট্রাকেরই লোক। আস্তে আস্তে এমন একটা ভাব করি যেন এখানে কোনো কিছুই হয়নি। আস্তে আস্তে এদিক ওদিক তাকাতে তাকাতে আস্তে ট্রাকের নিচে ঢুকে পড়ি। ও ঢুকে পড়েছি। আরে কেউ তো সন্দেহ করছে না। না, সবাই বৃষ্টি নিয়ে ব্যস্ত। এই সুযোগটা কাজে লাগাতে হবে। এখান থেকে বল্টুটা খুলে দিলাম। সামনের চাকার বল্টু খুলে দিলাম। এখানে কয়টা নাট বল্টু খুলে দিলাম। অ্যাক্সিডেন্ট করলে ভাববে ব্রেক ফেল করেছে, ব্রেক ফেল করেই হয়েছে, কেউ সন্দেহ করবে না। যাই হোক, আমার কাজ শেষ হয়ে গেছে, কেউ সন্দেহ করেনি। আমি আবারও ট্রাকের মধ্যে যে বসে থাকি। ওস্তাদ আসলে আমি ইজি বাইকে যে বসবো।
আরে হারুর কাছে টাকা পেতাম। আহ, বৃষ্টিটা শুরু হয়ে গেল। হারু তো বললো গাড়িতে বসে আছে। হারু যদি আজকে টাকাটা না দেয়, হারুর সাথে একটু উলট পালট করতে হবে, তা না হলে হারু অনেকবার বেড়েছে। এই হারু, তুই কি গাড়িতে আছিস নাকি?
ও ম্যানেজার সাহেব, আছি আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোর সাথে আমার কথা আছে।
উঠে বসেন উঠে বসেন। ও ম্যানেজার সাহেব, কি হয়েছে কি হয়েছে বলেন এবার।
আরে তুই যে আমার সেই টাকাগুলো নিলি, দিলি তো আর না।
আরে টাকাগুলো দিয়ে দেবো বলেছি তো, একটু ঝামেলার জন্য তো দিতে পারছি।
আজকে প্রায় একটা বছর হয়ে গেল, তুই টাকাটা আজকে নাই কালকে নাই এরকম করছিস, এরকম করলে হবে? আমারও তো টাকাটা দরকার, আর অনেকগুলো টাকা, প্রায় 1 লাখ টাকার মতো।
আরে ম্যানেজার সাহেব, এত ধামকি ধুমকি দিচ্ছেন কেন? দেবো তো বলেছি আপনাকে, এত ধামকি ধুমকি দিলে হয়? চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ চল চল, কিন্তু টাকাটা তোর কালকের মধ্যে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে কালকের মধ্যে কে বাঁচে না মরে।
এই কি বলতে যাচ্ছিস তুই?
না না, মানে বোঝেন তো রাস্তাঘাটের ব্যাপার, আপনিও মরে যেতে পারেন, আমিও মরে যেতে পারি।
হঠাৎ মরামরির কবার আসছে, দে চালা।
হ্যাঁ ঠিক আছে। আজকে শালা তোর খবর আছে, এমন কাজ করেছি না তুই বেলা মরবি।
এই গুনগুন করে কি বলছিস রে?
না না ম্যানেজার সাহেব, কিচ্ছু বলছি না।
বৃষ্টিতে এই চালগুলো ভিজে গেল একেবারে।
আরে ভিজে তো যাবে, এখন চালাচ্ছিস কেন গাড়ি? পর নিতে পারতিস।
না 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 ম্যানেজার সাহেব, পরে গেলে অনেক দেরি হয়ে যাবে। অসুবিধা নেই, প্লাস্টিকের ইয়ে দেওয়া আছে, ওই চালগুলো ভিজবে না, আপনি টেনশন করেন না।
আরে কোম্পানি থেকে তো রাগ করতে পারে।
আরে রাগ করবে না ম্যানেজার সাহেব, আমি বুঝাই বলে দেবো।
এই তো তুই বুঝাবি কিভাবে? তুই কি আমার বড় বড় স্যারদের সাথে ওঠা বসা করিস?
আরে ম্যানেজার সাহেব, উঠে বসে না করলেও অনেকের সাথে কিন্তু আমার হাত আছে জানেন।
আর শোন, ওইসব কথা বাদ দে, যা বলার আমি বলবে। তুই আমার 1 লাখ টাকা কবে দিবি?
আরে দিয়ে দেবো তো, বলেছি তো কালকেই দিয়ে দেবো।
এই তুই 1 লাখ টাকা কালকে কিভাবে দিবি? হ্যাঁ,
আরে দিয়ে দেবো, এত ভাব নিচ্ছেন কেন? 1 লাখ টাকা তো সামান্য কিছু টাকা।
1 লাখ টাকা সামান্য কিছু টাকা মানে কি বলতে যাচ্ছিস তুই? সামান্য টাকা সামান্য টাকা 1 বছর ধরে দিতে পারিস নি? তুই যদি প্রতি মাসে 10,000 করেও দিতিস তাও তো বুঝতাম।
আরে আপনি কি আমাকে থ্রেট করছেন নাকি?
এই থ্রেট করছি, হ্যাঁ তোকে আমি থ্রেট করছি মনে কর।
তাহলে আপনি মনে রাখেন আপনি কিন্তু ভুল কাজ করছেন ম্যানেজার সাহেব,
আমি কি বল কাজ করছি? তোর কাছে আমি টাকা পাই, সেই টাকা চেয়েছি,
আপনি কিন্তু ভুল কাজ করছেন, আপনি কিন্তু অনেক ভুল কাজ করছেন।
তা তুই আমার টাকা দিবি না?
টাকা আমি আপনাকে দেবো, কিন্তু আপনি আমাকে থ্রেট করলেন না, থ্রেট করার জন্য আমি আপনাকে টাকা দেবো না।
এই তুই তো ভারী পাজি হয়ে গিয়েছিস।
আমি মোটে বাজি হইনি, আমি আপনাকে টাকা দিব না, আপনি পারলে কিছু করেন।
এই গাড়ি থামা।
যদি গাড়িতে তোমায় কি করবেন?
গাড়িটা থামাই কি করবো মানে? এই গাড়ি থামা, কি করবেন? ওই গাড়ি থামা।
এই গাড়ি থামাবো না আমি।
এই এই এই, তুই আমার সাথে এরকম করতে পারলি?
আরে ম্যানেজার সাহেব, আমি এখন দরজা খুলে বেরোয় যাব, আপনার মৃত্যু নিশ্চিত। 1 লাখ টাকা আমার দেওয়া হবে না, কারণ
এই তুই ইচ্ছা করে এগুলা করেছিস।
আমি ইচ্ছা করে এগুলো করেছি, আমি ইচ্ছা করে গাড়ির চাকার সব কিছু খুলে রেখেছি।
আরে তুই এই কাজটা করতে পারলি? তুই আমাকে এত বড় ধোকা দিতে পারছিস?
আরে ধোকা দিতে পারছি মানে আপনি থাকেন এই জায়গায়, আমি গেলাম, মরেন এখানে বসে।
আরে তুই আমাকে ছেড়ে যাস না, তোর সাথে এতদিনের সম্পর্ক। টাকা
1 লাখ টাকা ভালো মতো 1 লাখ টাকা দেবনি, শালার বেটা ম্যানেজার। ওহ যাই হোক, পার হয়ে চলে যাই, আর কেউ খুঁজে পাবে না। দেখো দেখো, গাড়িটাকে এমনভাবে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি না, জীবনে ওখান থেকে উঠে বেরোয় আসতে পারবে না। দ্রুত দ্রুত আমার এখান থেকে বেরোয় যেতে হবে। শালা টাকা 1 লাখ টাকা ভালো মতন দিবানি, 1 লাখ টাকা আমাকে তো তুই খুঁজে পেলি তো, তারপর 1 লাখ টাকা নিবি।
আহ আহ আমারে কেউ বাঁচাও, আমারে কেউ বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও, আমাকে প্লিজ বাঁচাও, কেউ আছো? আমার গাড়িটা যে কোনো মুহূর্তে কিন্তু নিচে পড়ে যেতে পারে, খুবই ভয়ঙ্কর অবস্থা।
My dear স্টুডেন্টরা, কেমন লাগছে তোমাদের ইন্টার্নশিপ?
ও ভালো লাগছে ওস্তাদ।
আমার একটু ভালো লাগছে না,
কেন তোর ভালো লাগছে না?
এত কষ্ট বাস চালাতে এসে।
আরে এইগুলাই তো কঠিন কাজ। এই যে বাসটা পরিষ্কার করছিস, এগুলা হচ্ছে ইন্টার্নশিপ, চাকা খুলছিস, এগুলা দরকার। একজন দক্ষ পাইলটের কি কি দরকার তুই জানিস?
ও জানি জানি, চাকা খুলতে হবে, তেল মোবিল চেঞ্জ করতে হবে, হেল্পারি করতে হবে।
Good good good. আর তুই কি জানিস?
হ্যাঁ আমি জানি, এই গাড়ির রং করতে হবে, গাড়ির লোগো বসাতে হবে, গাড়ি মোছামুছি করতে হবে।
আচ্ছা তোরা এই কাজ করতে লাগ।
আজকে আমাদের কোনো টিপ হবে না, অনেক সময় তো করলাম।
আরে টিপ হবে যখন তখন বলবো, আমি তো আছি এখানে, বুঝিস না? এই গ্যারেজটা ম্যানেজার সাহেব ম্যানেজ করেছি তোদের ইন্টার্নশিপের জন্য। একই আবার অন্য স্টুডেন্টরা কি কি করছে, তারা কি মালামাল এখান থেকে ওদিক সরাচ্ছে কিনা আগে আমাকে দেখতে হবে। হ্যাঁ দেখি, হ্যাঁ কি অবস্থা?
হ্যাঁ ওস্তাদ ভালো, কি যে কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই, চাকা আমাকে এইভাবে কাজ করতে হবে। কাজ করতে শেখো, ভালো করে কাজ করো। এভাবে কাজ না করলে তো তোমরা পড়ো হতে পারবে না। এতগুলো টাকা খরচ করে যে এখানে আসছো, এগুলো শিখতে হবে। এত সোলো সোলো গেলে হবে না, পড়ো হতে গেলে দ্রুত দ্রুত যেতে হবে। বাদ দিয়ে দেবো কিন্তু, সব বাদ দিয়ে দেবো।
না ওস্তাদ, আমাদেরকে বাদ দিন না, আমরা সব কাজ করছি।
হ্যাঁ সুন্দর করে করো, সুন্দর করে। ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিয়েছি তোমাদেরকে এই সুন্দর একটা ছোটোখাটো গ্যারেজে। এরপরে বড় গ্যারেজে যাবে। এগুলো যদি না শেখো তাহলে একটা গাড়ি চালাতে গেলে বিপদে পড়লে কি করবে তাহলে? শালার বেটারা। হ্যাঁ শেখ, ভালো করে কর, ভালো করে কর। এরপরে এই গাড়ির চারটা চাকা তোদের লাগাতে হবে, বুঝছিস? তোরা সবাই মিলে ইন্টার্নশিপে করবি। এই গাড়িটা কিভাবে নতুন করা যায় সেটা আমি তোদের পরীক্ষা নেবো, এটা আমাকে আজকের মধ্যেই দেখাবি।
ওস্তাদ এ তো অনেক কঠিন কাজ।
আরে চুপ থাক।
ওস্তাদ তোমার মোবাইল বাজে,
আমার মোবাইল কই? তোর কাছে? ও ভুলে গিয়েছিলাম রে।
এ নাও তোমার মোবাইল নাও।
হ্যাঁ দে দে দে, মোবাইল দে, মোবাইল দে। এটা আবার কার নাম্বার? অচেনা নাম্বার, নিশ্চয়ই কোনো স্টুডেন্ট ভর্তি হবে বলে। আমি তো আসলে ফেসবুকে ইয়ে দিয়েছিলাম, পোস্ট দিয়েছিলাম, সেই পোস্ট দেখে মনে হয় ফোন দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম শয়তান বুড়া স্পিকিং।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসলে আপনি আমাকে চিনবেন না।
হ্যাঁ আননোন নাম্বার তো না চিনা জানি। আপনি কি আমার কোচিংয়ে ভর্তি হতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের আমিন বাজার, এখানের যে একটা বাসের ইয়ে আছে ছোটোখাটো, রং পং করে ঠিকঠাক করে, ওখানে চলে আসেন।
আরে ভাই আপনি ভুল করছেন, আমরা তো বিপদে পড়েছি।
হ্যাঁ কি বিপদে পড়েছেন? কি কি হয়েছে, কি সমস্যা ভাই? আপনার অচেনা লোক বিপদে বলে আমাকে কোনো জায়গায় কিডন্যাপ টিডন্যাপ করবেন না তো?
আরে না ভাই, আমাদের কোম্পানির ম্যানেজার সাহেব মানে আমাদের যে চাল কোম্পানি আছে, এগ্রো রাইস মিল,
হ্যাঁ হ্যাঁ, এগ্রো রাইস মিল খুব বড় চালের কোম্পানি। কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে উনি তো কোনো কারণে ওনার ট্রাকটা অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় কোথায়,
এটা হচ্ছে আপনার ওই যে হানিপেট ডিপো আছে না, হানিপেট ডিপোর থেকে একটু সামনে যে ব্রিজ করছে, ওই ব্রিজে ওখানে।
কিভাবে করলো?
আসলে মনে হচ্ছে গাড়ির কোনো সমস্যা ছিল।
হ্যাঁ, গাড়ির সমস্যা ছিল, ড্রাইভার কই?
ড্রাইভার তো পাচ্ছি না, ড্রাইভার কি পানিতে পড়ে গেল নাকি, মানে এখনও বোঝা যাচ্ছে না কিছু। ট্রাকটা তো উদ্ধার করা তো অনেক কঠিন, যে কোনো মধ্যে ট্রাকটা নিচে পড়ে যেতে পারে।
কি করছেন? তা আমি,
আর না স্বতন্ত্র ভাই, আপনি না ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না, প্লিজ আমাদের ম্যানেজার সাহেবকে বাঁচান।
আচ্ছা এত অনুরোধ করছেন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এটা গাড়ি নিয়ে যাচ্ছি, টেনশন নেন কেন, টেনশন নেন কেন, যখন বলছেন কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। উফ,
কি হয়েছে সাধন প্রো?
আরে ম্যানেজার সাহেব কি বলবো, ওই যে এগ্রো কোম্পানির,
হ্যাঁ, এগ্রো কোম্পানির কি হয়েছে? ভালো চল তো।
আরে এগ্রো কোম্পানির একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে, ওনাদের ম্যানেজার ছিল। আমার একটু সন্দেহ মনে হচ্ছে ড্রাইভারে পাওয়া যাচ্ছে না, গাড়িতে ম্যানেজার আছে, কিন্তু যে কোনো মতো গাড়ি ব্রিজ ভেঙে পড়ে যেতে পারে, আমাকে উদ্ধার করতে হবে। আমি এখানে একটা সন্দেহের গন্ধ পাচ্ছি।
কি সন্দেহের গন্ধ পাচ্ছে একটু বলেন তো?
আসলে মনে হচ্ছে এখানে বাসে কোনো শত্রুতা, কোনো শত্রুতা।
আর আগে যে কি আপনি তো আর পুলিশ না, যান যান, সময় নাই, যান যে দেখেন কি হয়েছে।
ঠিক বলেছেন, আমার ওখানে যাওয়া উচিত। একটা বাস ধার দেওয়া যায়?
কেন যাবে না? আচ্ছা অল্প সময়ের মধ্যে দিতে পারি আপনাকে একটা বাস, ওই পিছনেই আছে, নিয়ে নেন ওটা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ম্যানেজার সাহেব। আমার রেস্টুরেন্টগুলো একটু দেখেন তো, ওদের একটু খাটান। আর এই বাসটারে চাকা মাকা লাগাই মধ্যে দেয় ইন্টার্নশিপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সব দেখে নেব।
ও আহ, যাই হোক, স্টুডেন্টগুলো একটা ব্যবস্থা করলাম, দেখি বাস একটা নিয়ে যাই দেখি। ম্যানেজার সাহেব কই, গাড়ি তো দেখি না।
আরে একটু ওইদিকে খুঁজে দেখেন, চোখটা একটু নাড়ান।
এখানে তো এসবি আছে আর লাল সবুজ আছে।
আরে ওর পিছনে দেখেন।
ওমা ওমা, হানিফ রাখিছেন এই জায়গায়।
আরে আপনাদের ওখান থেকেই পাঠিয়েছে, আপনাদের কোম্পানি কাজ করতে পারিনি, মানে রঙের একটু ঝামেলা ছিল, আমি একটু টাচ পাচ করে দিয়েছি, আমার এখানে পাঠিয়েছে, ওটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওয়াও, হানিফের গাড়ি পেয়েছি। আসলে এইসব কাজ করতে গেলে এরকম কিংয়ের গাড়ি টাড়ি নিয়ে যাই দরকার, কিন্তু গাড়ি স্টার্ট দিয়ে কেন?
উস্তাদ আমি আছি।
ওরে বাবা, তুমি এখানে কেন? স্টুডেন্ট সবাই কাজ করছে, তুমি এখানে কেন?
আসলে আমি অনেক কিছু ভুলে গিয়েছিলাম তো, তাই চেষ্টা করছি।
আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, কিভাবে দরজা খুলতে হয় খুলে দাও তো। ওয়াও, এ ফাঁকিবাজ স্টুডেন্ট, তুমি এই জায়গায় কেন কাজ না করে?
আসলে কি মানে,
আর তোমারে বলেছি না এইসব বাবুসান সাথে আসবে না, কি ডাক হয়েছে তোমার? এইসব জামা কাপড় পরে তোমার চালানোর দরকার কি? তোমার টাকা ফেরত নিয়ে যাও।
না না, আসলে আমি হেল্পার হতে চাই।
আরে সব বলে সবাই ড্রাইভার হতে চাও, তুমি হেল্পার হতে চাও। আচ্ছা আচ্ছা, ওখানেই বসো। হ্যাঁ তুমি চালাবা?
ও স্বতন্ত্র ভাই, আমি চালাতে পারি।
হ্যাঁ তুমি চালাবা? না না তোমার চালাতে হবে না, আমি চালাবো, তুমি বসো বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন ওস্তাদ।
হ্যাঁ দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও।
এই তো সতন বড় ভাই লাগিয়ে দিয়েছি।
আর তুমি হেল্পার হবে না, হেল্পারগিরি করো তাহলে। দেখো কিভাবে চালাতে হয়, দেখতে হয় বাস।
আপনি কি কোনো ব্যস্ত?
আরে ব্যস্ত মানে খুব ব্যস্ত, আর অন্য স্টুডেন্টের বলার দরকার নেই যে তোদের নিয়ে যাচ্ছি, বুঝছিস? ওরা আবার ভাববে না আমাদের নিল না, মানে ষড়যন্ত্র ষড়যন্ত্র বলবে না।
কোথায় যাচ্ছি আমরা?
আরে আমরা যাচ্ছি, একটা ঝামেলা পড়েছে, অ্যাগ্রো পাম্পের ম্যানেজার অ্যাক্সিডেন্ট করেছে ট্রাক নিয়ে, সেই ট্রাক উদ্ধার করতে যাচ্ছে। ম্যানেজার সাহেব।
ও সতন বড় ভাই, সুন্দর করে চালায় আসো গাড়িটা, অসুবিধা নেই। গাড়ি কিন্তু মোটামুটি রং পং করা হয়েছে, খেয়াল রেখো একটু যেন না চটে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমার, অসংখ্য ধন্যবাদ। এই তো ঠিক আছে, কাটায় বেড়ে গেলাম, সমস্যা নাই। বন্ধুরা আমরা অ্যাগ্রো চালের যে কোম্পানি, সেই কোম্পানির ম্যানেজার সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, তাকে উদ্ধার করতে যাচ্ছি। আর সেজন্য গাড়ি নিয়ে নিয়েছি কিং হানিফ। আমি নিতে চাইনি আসলে, ওই গ্যারেজের ম্যানেজারই আমাকে ধরাই দিল। আর আমার দুটো স্টুডেন্ট, একজন হেল্পার হতে চায়, আরেকজন তো পিছনে আছে, সে মোটামুটি ভালোই অনেক কিছু জানছে, কিন্তু এ চালাতে চায় না, এ হেল্পার হতে চায়।
আমি হেল্পার হবো, হেল্পার চালানো খুব কঠিন।
আচ্ছা ঠিক আছে, তুই হেল্পার হ, তোর হেল্পারকে শিখাবেন, তুই বসে বসে দেখ ডানে বায়ে কখন গাড়ি আসে, একটু হেই হুই করিস, বুঝলি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওহ এসব পাগল ছাগল যারা কোথা থেকে যে আসে। যাই একটু দ্রুত দ্রুত চালাই, বলেছে হানিফের ডিপোর পরে, হানিফের ডিপোর পরে মানে তো এইখানেই, এখানেই সম্ভবত হবে। আরে এক পশা বৃষ্টি হয়ে গেল, দেখেছো বন্ধুরা, হুট করে একটুখানি বৃষ্টি আইছে, বৃষ্টি চলে গেছে, আবার রোদ এসে গেছে।
ওস্তাদ ওস্তাদ দেখেন,
এ কি দেখবো রে, কি হেল্পার, নতুন হেল্পার।
ওই দেখেন সামনে।
আরে সামনে, আরে আরে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে আছে। আরে সর্বনাশ সর্বনাশ, এই দিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাবো সেটাই চিন্তা করছি।
ওস্তাদ ওস্তাদ ব্যাগ মেরে ওই পাশ দিয়ে রাস্তা দিয়ে চলেন।
হ্যাঁ হোমা, পিছনে দেখে আবার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে না কি হয়েছে আল্লাহ বাবু, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করেছে। যাই হোক ব্যাকে ব্যাকে যাই, ব্যাকে ব্যাকে যাই।
ওস্তাদ তাহলে ওইখানেই আপনি যাবেন, এই জন্য আপনি টেনশনে ছিলেন।
ওরে বাবা, হ্যাঁ রে হ্যাঁ রে, আমি ওই জন্য টেনশনে ছিলাম। তো বন্ধুরা অবশেষে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাস না ট্রাক উদ্ধারের এখানে চলে এসেছি। আহারে কি অবস্থা!
ভাই আমাকে বাঁচাও।
আরে নড়ানড়ি করেন না, নড়ানড়ি করেন না, আমি চলে এসেছি, এই যে আমি চলে এসেছি। হ্যাঁ দরজা খুলে দে হেল্পার।
আরে আমি তো হেল্পারের এমন কিছুই এখনো করিনি।
তা তুই হেল্পার, তুই কি সবসময় ভালো লোক হয়ে বসে থাকবি? হেল্পারগিরি করবি একেবারে, তোর ড্রাইভিং করতে হবে না। হ্যাঁ তুই এসে বয় স্টারিং এ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
তুই বয়, সাবধানে থাকিস, কিছু বললে চলে আসিস।
ওহো আমি কান খাড়া করে আছি, আপনি দেখেন কি করা যায়।
আহারে ম্যানেজার সাহেব আপনি বেঁচে আছেন?
ভাই কোনো রকম বেঁচে আছি, আমার অবস্থা ভালো না।
আরে গাড়িটা তো মনে হচ্ছে যে কোনো মুহূর্তে কিছু একটা হতে পারে। বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে আমরা হানিফের গাড়ি নিয়ে আসছি, এরপরে উঠি। হানিফের গাড়ি নিয়ে আসছি বন্ধুরা, এই ট্রাকটাকে উদ্ধার করতে। এই যে ট্রাক, এই যে হানিফের গাড়ি।
আরে ভাই তুমি আমাকে বাঁচাও, তোমার বাসের অ্যাডভার্টাইজ পরে করো।
আরে ওখানে দেখি একটা 25টার বাস অ্যাক্সিডেন্ট করেছে।
আরে ভাই তুমি কি আমাকে উদ্ধার করতে এসেছো নাকি নাটক করতে এসেছো?
আরে বাবারে নাটক করবো কেন, আমি কি পুলিশ? আমি অনালে স্বতন্ত্র, আমাকে আমার মতো ছেড়ে দেন, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়ে আপনাকে উদ্ধার করব।
আরে ভাই ভয় লাগছে।
নড়ানড়ি করেন না, আমি আসতেছি, আমি আসতেছি। এখান থেকে যাওয়া যাবে না, বিশাল নদীর ঢেউ আছে, কি যে হবে বুঝতে পারছি না। হ্যাঁ তোরা ওই পাশে থাকিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও দ্রুত দ্রুত যাই। হ্যাঁ একখান পুলিশ দাঁড়ায় রয়েছে, ফোনও দেয় না যে গাড়িটার উদ্ধার করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে আমাদের হানিফের বাস, আর এই যে সেই ট্রাক, এই ট্রাককে উদ্ধার করতে হবে। হ্যাঁ ম্যানেজার সাহেব কি হয়েছিল আপনার সাথে?
আরে ভাই এসব কথা পরেই বলি, আমার যে ড্রাইভার ছিল।
আমি ঠিকই বুঝতে পেরেছি এই ড্রাইভার কিছু একটা করেছে।
আরে ভাই ওর কাছে আমি 1 লাখ টাকা পেতাম, ও ইচ্ছা করে অ্যাক্সিডেন্টটা করিয়ে দিয়েছে আমি যেন মরে যাই। আল্লাহ আমাকে বাঁচিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওইভাবে বাঁচতে পারিনি। যদি আমি পড়ে যাই।
ভয় পেন না, ভয় পেন না, দেখি কি করা যায়। বাবারে আমার কতটা রিস্ক নিতে হচ্ছে বন্ধুরা দেখো,
এই তুমি সাবধানে সাবধানে।
খুবই রিস্ক নিতে হচ্ছে। আরে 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 গাড়ি পড়ে যাচ্ছে, আরে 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 কি হচ্ছে কি, ওমা, আরে আরে চোখের সামনে গাড়ি পড়ে, আরে সর্বনাশ করেছে, চোখের সামনে গাড়ি পড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, খুবই খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ রে,
আরে কি হলো ওস্তাদ?
আরে গাড়ি তো নিচে পড়ে গেছে,
আল্লাহ কি হবে এখন?
কি আর হবে এখন তো ভয়ঙ্কর অবস্থা। এখন তো নামাটা তো কঠিন, স্রোত আছে, জম্মা স্রোত পানিতে।
শয়তানপুর ভাই খুব ভয়ঙ্কর অবস্থা, কিছু করেন, ওনাকে বাঁচান।
আরে কেবলই লোকটা বলতেছিল উনি বেঁচে যাবে, কিন্তু এখন আমাকে ওনাকে বাঁচানো উচিত, কিন্তু কিভাবে করবো, এই পানিতে নামতে আমারও ভয় করছে, আর কিছু করার নাই। আমি মনে হয় ম্যানেজার সাহেবরে বাঁচাতে পারলাম না।
ওস্তাদ আপনি কিছু করতে পারবেন না?
না এখান থেকে আমি কিভাবে করবো, কিছু তো করার নাই। আরে আল্লাহ গাড়ি তো ভেসে চলে যাচ্ছে, আরে গাড়ি তো ভেসে চলে যাচ্ছে।
ওস্তাদ গাড়িটাকে তো এখন আর দেখা যাচ্ছে না।
কই কই ওমা, আরে এই গাড়িটা তো তলায় গেছে মনে হচ্ছে। আরে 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 আল্লাহ, আরে আল্লাহ, হারাই গেছে রে গাড়িটা, যে শরৎ তাতে মনে হয় গাড়িটা আর উদ্ধার করা গেল না। বন্ধুরা দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা ওই অ্যাগ্রো ফার্মের ম্যানেজার সাহেবকে বাঁচাতে পারলাম না। খুবই দুঃখজনক, একা আমার পক্ষে এত বড় ট্রাক কিভাবে উদ্ধার করবো? পড়ে গেল ট্রাক, চোখের সামনে হারিয়ে গেল। খুবই দুঃখ লাগছে, খুবই দুঃখ লাগছে। কিন্তু নিশ্চয়ই এর মধ্যে কোনো সন্দেহের গন্ধ আমি পাচ্ছি। আসলে পুলিশকে একটা জানাতে হবে, কেস করতে হবে। এ বাস নিয়ে আয়
আচ্ছা ওস্তাদ আসি।
তাড়াতাড়ি আয়, আবার গ্যারেজে যেতে হবে।
আরে কি দুঃখ লাগলো, চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট দেখবো আমি বুঝতেও পারিনি, আমার তো খুব খারাপ লাগছে।
এত খারাপ লাগলে হবে না, জীবনে অনেক অ্যাক্সিডেন্টে গেছি, অনেক মৃত্যুর হাত থেকে ফেরত আইছি। নে চালা। এ তুই দরজা বন্ধ করিস না কেন? বন্ধ কর।
আমার সাথে এরকম ব্যবহার করেন কেন?
এ থাপ পড়বে রে, মুখ ঘুরাই দিবানি। দরজা বন্ধ কর, তুই আগে দরজা বন্ধ কর। তোরে না হেল্পার, তুই হেল্পার হবি, তুই স্টিয়ারিং এর দিকে তাকাবি না। হ্যাঁ ভাই তুই চালা দি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চালা চালা চলে যা। এই তো গুড গুড। হ্যাঁ তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে BD 2.0 Boss Gamer চ্যানেলকে বিডি অফিসিয়াল ব্লগের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।